হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি নিয়ে এসেছি আবারও একবার সজনে ফুলের বড়া রেসিপি। যারা যারা আমার মতো ভোজন রসিক আছো তাদের জন্য তো খুব একটা মজার খাবার, সেজন্য বলছি একবার বাড়িতে ট্রাই করে দেখে নিতে পারো কেমন লাগে। তাহলে রেসিপিটা শুরু করা যাক, let's go. ফুলগুলো একটা একটা করে বেছে নিতে হবে, কারণ অনেক পোকা মাকড় সব ঢুকে থাকে তো ওই জন্য। তারপর ভালো করে ধুয়ে নিতে হবে, একটা পাত্রে জল ঝরার জন্য রেখে দেব। তারপরে তাতে লবণ লঙ্কা দিয়ে দিতে হবে, তারপরে বেসন দিতে হবে। যে যেরকম যতটা ফুল নেবে তার পক্ষে ততটাই বেসন নিতে হবে। আমি অল্প করে ফুল নিয়েছি, তাই একটুখানি বেসন নিয়ে নিয়েছি, একটু বেকিং সোডা, তারপরে বেকিং পাউডার দিয়ে দেবো তাতে, তারপরে একটু লাল মরিচ মানে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। তারপর ভালো করে মেখে নিতে হবে। আমি মাখতে থাকি, তোমরা ততক্ষণে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ভালো করে মেখে নেওয়ার পর কড়াইতে তেল গরম হয়ে গেলে তাতে একটা একটা করে ছেড়ে দিতে হবে। তোমরা সবাই কমেন্টে বলবে যে কী রেসিপি নিয়ে আসবো, আমি সেই রেসিপি নিয়ে আসার চেষ্টা করব অবশ্যই। একটা একটা করে ছেড়ে নেওয়ার পর কিছুক্ষণ রেখে তারপরে সবকটাকে উল্টিয়ে উল্টিয়ে দেবো, এপিট ওপিট ভেজে নেব। তারপরে ভাজা ঠিকঠাক কমপ্লিট হলে তারপরে একটা একটা করে তুলে নিতে হবে। এবার সবাইকে পরিবেশন করার জন্য প্রস্তুত হয়ে গেছে। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে।